সুপ্রিয় দর্শক মণ্ডলী, অসময় টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন ব্রিজে আগুন লাগার ঘটনায় অসংখ্য লোকের প্রাণ গিয়েছে। উক্ত আগুন লাগার ঘটনায় উক্ত প্রজেক্টের প্রজেক্ট ম্যানেজার একটি প্রেস ব্রিফিং এর আয়োজন করেছেন। আমরা এখন সরাসরি চলে যাব তার কাছে। সম্মানিত পিএম সাহেব, আপনার এই মায়া কান্নার কারণ কি?
আপনারা জানেন যে আমি বিগত পনেরো বছর ধরে তিলে তিলে হাজার হাজার কোটি টাকা খরচ করে আমার এই ব্রিজটা আমি তৈরি করেছিলাম। কিছু দুষ্কৃতিকারী এসে ব্রিজে আগুন দিয়ে ব্রিজটাকে নষ্ট করে দিয়েছে।
আপনি শুধু ব্রিজের জন্যই কান্না করতেছেন, আর এই যে এই ব্রিজের জন্য অনেক সাধারণ মানুষ মারা গিয়েছে সে বিষয়ে আপনি কি বলতে চান?
সাধারণ মানুষ মারা গিয়েছে, একটা দুর্ঘটনায় সাধারণ মানুষ মারা যাবে, মানুষ হাজার হাজার মানুষের মধ্যে কিছু মানুষ মারা গেছে, তাতে কি এমন ক্ষতি হয়েছে? কিন্তু এই যে ব্রিজটা গেল, পনেরো বছর ধরে বানাইছি, এটা বানাইতে কি আমি পনেরো বছর সময় পাবো আর এত টাকা?
আমরা বিভিন্ন সূত্রে জানতে পেরেছি যে আপনার কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তা যেমন জনাব নজিরবিহীন সহ আপনার পিএস সহ অনেকেই হাজার কোটি টাকা আত্মসাৎ করেছে। এ বিষয়ে আপনার অবস্থান কি?
আমি প্রথম থেকেই দেখতেছি আপনি আমাকে পার্সোনালি অ্যাটাক করে যাচ্ছেন কেন?
পার্সোনালি অ্যাটাক করছি বলতে কি বোঝাতে যাচ্ছেন? আপনিও কি এটার সাথে জড়িত?
আমি জড়িত মানে ওরা তো আমারই লোক নাকি? ওরা তো আমারই সাথে। এই ক্যামেরা অফ, ইন্টারনেট অফ, এটা রিমান্ডে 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 রিমান্ডে।